আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। শবে বরাত শাবান মাসের একটি মর্যাদাপূর্ণ রাতের নাম হচ্ছে শবে বরাত। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা পনেরোই শাবানের রাত। শবে বরাত ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে মুক্তির রজনী। এই রাত নিঃসন্দেহে ফজিলতপূর্ণ। এ নিয়ে যেমন বাড়াবাড়ি করা উচিত নয়, তেমনিভাবে এই রাতের ফজিলতও অনিবার্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন। সেই রাতে তিনি মুশরিক এবং অন্য ভাইদের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, সেই শবে বরাত সম্পর্কে আমাদের আজকের প্রতিবেদন, আর এই ভিডিওতে আজকে জানতে পারবেন দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কবে পালিত হতে যাচ্ছে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। শবে বরাতে নবীজির আমল সম্পর্কে হাদিসে এসেছে, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং দীর্ঘ সময় নিয়ে তিনি সেজদা করেন। আম্মাজান বললেন, আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলিটি সঙ্গে সঙ্গে নড়ে গেল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না। হে আল্লাহর রাসূল, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। প্রিয় দর্শক, তাই আসুন আমরা সকলে মিলে শবে বরাতের এই ফজিলতপূর্ণ রাতটি আমল দিয়ে কাটিয়ে দেই। আর দুই হাজার পঁচিশ সালের শবে বরাত পালিত হবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাত। আসুন এই রাত্রিতে আমরা সকলে মিলে আল্লাহর ইবাদতে মশগুল থাকি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন।